আসসালামু আলাইকুম গাইস, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আপনাদের ভাইয়া একটা বাইং মাছ নিয়ে এসেছে, এখন আমি টমেটো দিয়ে বাইং মাছটা ভুনা করব। আর মেয়ের জন্য এখানে দুধ গরম করতে দিছি পাশে। তো এটা বাইং মাছটা কাটিয়ে নিয়ে আসছে বাজার থেকে, কারণ বাইং মাছ কাটতে অনেক কষ্ট। আর এখন রান্নাটা আমি রাতে করে রাখতাছি, কারণ বাইং মাছের তরকারি বাসি হইলে খেতে নাকি অনেক বেশি ভালো লাগে, তার কারণে আমি রাতে রান্না করে রেখা দিব। তো এখন আমার রান্নাটা, মাছটা কষানো হয়ে গেছে, এখন আমি টমেটো দিয়ে দিব। তারপরে টমেটোটা দিয়ে একটু কষায়া তারপরে পানি দিয়ে নামায় নিব, ধনিয়া পাতা জিরা দিয়ে। তো এই যে কষানো শেষ হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। তো ভাইয়ারা আপুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। আপনারা পাশে না থাকলে এগিয়ে যেতে পারবো না। আর একটা লাইকে তোমাদের আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করে দেও নাই, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো। আর আমার পাশে যারা অলরেডি আসো তাদেরকে অসংখ্য ধন্যবাদ তা পাশে থাকার জন্য। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে এখানে ভাত ভাজি ডাল রান্না করব। তো এখানে কিছু হাঁড়ি পাতিল আছে, ওগুলো ধুয়ে নেব এখন। আর আমার ভাজিটা হয়ে গেছে, তো একটু ধনিয়া পাতা দিয়ে নামিয়ে দিব। আর এই ধনিয়া পাতাটা আমি বাগান থেকে উঠাইছি টপের ভিতর থেকে, সেদিন আমি একটু সার দিছি। আর আমার গাছগুলার বারোটা বাজায় নিছি আর কি, এত কষ্ট লাগছে। খুব সুন্দর একটা মরিচ গাছ ছিল, সেটা মারা গেছে। তারপরে দেখো আমার পাকের ঘরে রান্না বান্না শেষ হয়ে গেছে, চুলার পাটটা পরিষ্কার করে নিয়েছি। আর টেবিলের উপরে যা যা জিনিসপত্র টুকিটাকি, এই বোতল টোতল গ্লাস জগ সব কিছু নামিয়ে নিয়ে এসেছি। তো জানো তো পানি চলে গেছিলো, পানির জন্য কিছুক্ষণ অপেক্ষা করছিলাম, তারপরে পানি আসলো আর আবার কাজগুলো শুরু করলাম। তো আমার রুমের সব কিছু ধোয়া মোছা শেষ। এখন আমি পাকের ঘরের এই ড্রামটার ভিতরে আমি হাবিজাবি রাখি, টুকিটাকি জিনিস। তো এটার উপরে আবার হাঁড়ি পাতিলও রাখি। তো এটা একটু জালি দিয়ে সাবান দিয়ে সুন্দর মতো পরিষ্কার করে নিলাম। তারপরে যে ডালাটাও পরিষ্কার করে নিলাম। তা এখন ভাবতেছি এই যে এই টেবিল ক্লথগুলো একটু সুন্দর মতো সাবান দিয়ে ঘষে মেজে পানি দিয়ে ধুয়ে নিব, কারণ এমনিতেই তো প্রতিদিন শুধু মোছা হয়, মাঝে মাঝে সাবান দিয়ে আর কি ধুইতে হয় সুন্দর মতো, না হয় তেল কাজটার মতো লাগে।
তো দেখো আমি অনেক লাখি, খোলামেলা কাজ করতে পারি। তো এটা আমি ছাদ বাগানে আমার একটা ছোট ইয়ে আছে, ওইখানে আমি সুন্দর মতো কাগজগুলো ধুয়ে রোদে দিয়ে রাখলাম। আর এই প্যান্ট গেঞ্জিগুলো তোমাদের ভাইয়া কালকে নিয়ে এসেছিল ছেলের জন্য, তো এগুলো তো ধোয়া ছাড়া পরা যাবে না, তো এখন একটু ধুয়ে দিলাম। তারপরে একটু পানি বসায় দিলাম পাকের ঘর পরিষ্কার করে। আর এই মাছটা জানো তো কালকের জন্য আমি কেটে রাখতেছি, কারণ সকালবেলা তাড়াতাড়ি রান্না করতে হয়, মাছ কাটতে ধুইতে অনেক সময়ের দরকার। এই কারণে গোসলের আগে এখন আমি মাছটা কেটে ফ্রিজে রেখে দিলাম। আর কাপড় ধোয়ার আগে মাছটা কাটলাম যাতে হাতে গন্ধ না থাকে। তো এই যে কাপড়গুলো ধোয়ার নাড়া শেষ, এখন একটু উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। উঠান ঝাড় দিয়ে তারপরে চলে আসলাম রুমে। এখন রুমের বিছনাদারিগুলো এক এক করে দুনো রুমের গোছ গাছ করে নিব। আর জানো তো আমার প্রচুর ঠান্ডা লাগছে, মাথা ব্যথা, কি বলবো, ভয়েসটা একটু খারাপ শোনা যাইতেছে, কিছু মনে করো না, একটু মানিয়ে নিও। আর ভিডিওটা দেখে নিও, অবশ্যই খুব ভালো লাগবে। আর একজনের কাছ থেকে আরেকজনের অনেক কিছু শেখার থাকে। আর আমার মতো এরকম কে কে কাজ করতে ভালোবাসো গোছ গাছ করে পরিপাটি করে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন তো ঠান্ডার দিন, তারপরও আমার ঘর প্রতিদিনই মুছতে হবে। তো এই যে দেখো মাঝখানের রুমে ফ্যানটা মুছে নিলাম, এই টেবিলটা দিয়ে দাঁড়াইছিলাম, তো এখন একটু টেবিলটাও মুছে নিতেছি। এ নিয়ে আমি কিছুদিন পর পর একটু সাবান দিয়ে বাগানে নিয়ে তারপর সুন্দর করে পানি দিয়ে ধুয়ে থাকি। তো এখন এই যে একটু মোছামাছি করে নিলাম আর কি। তারপরে এক এক করে তিনোটা রুমের ফ্যান ওই মুছা নিলাম, যেহেতু ফ্যানগুলো এখনও চালানো পড়ে তার কারণে ময়লা হয়ে যায়। তো একটু এই যে সব কিছুই সুন্দর মতো একটু মুছা মুছা নিতেছি। তো এই কাজগুলো তো আমি প্রতিদিনই করে থাকি, কোনোদিন তোমাদের সাথে শেয়ার করি, কোনোদিন করি না আর কি। তো এই কাজগুলো করতে করতে সকাল 8টার থেকে শুরু করি, দুপুর পর্যন্ত হয়ে যায়। তো দেখো পরিষ্কার করছি, আজকে অনেক সুন্দর লাগতেছে। তারপরে এই যে তোমাদের ভাইয়া কতগুলা বাজার নিয়ে এসেছে, অনেকগুলা, তো বাজারগুলা গোছগাছ করে রেখে দিলাম। আর বিকালবেলা এসেছি, এখানে এসে দেখি আমার এই টপটা একদম সেদিন মাথার সাথে বাইজা ভাঙে গেছে, এত খারাপ লাগতাছে, তো এটা দেখতেছি। তারপরে সন্ধ্যার পরে ছেলেটা বলতেছে মোগলাই খাবে, তো আমি যেমন করে পারি ওরকম একটু বানিয়ে নিলাম। তো এই কাপটা দিয়ে এক কাপ ময়দা নিছি, তারপরে এখন এই রুটিগুলো বেলে নিলাম। তো ময়দাটা আমি গোলাইছি একটু তেল, একটু পানি, লবণ দিয়ে। তারপরে এখন এই যে আমি রুটিটা বেলে নিছি। এখন ডিম দিয়া আমি বাইঙ্গা তারপরে তেলে ভাইজা নিতেছি। আর আমি এখানে কিছু ডিম দিয়া বাচ্ছি আর কিছু চিনি ভিতরে দিয়া বাচ্ছি, কারণ দুই রকমের করে ভাইজা নিছি। তো এখানে যারা খেয়ে নিচ্ছে সস দিয়ে। তারপরে খাওয়া দাওয়া করলে তো একটা কিছু বানাইলে দুনিয়ার ভেজাল কত হাঁড়ি পাতিল হয়ে যায়। তো এগুলো একটু ধুয়ে নিলাম। যখন কাটা তখন কাজ করলে আর কি তার কাজ তাড়াতাড়ি শেষ হয়। তো এখন আমি এই যে ফলগুলা সাজিয়ে নিচ্ছি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ। আর এখানে আনার কেটে দিলাম।